আজকের বাজারে সোনার দাম নেমে এসছে অনেকটাই। সোনার দামে ভারী পতন, আন্তর্জাতিক বাজারে চাহিদা কমে যাওয়ায় এবং ডলারের দামের অস্থিরতার কারণে দেশের বাজারেও প্রভাব পড়েছে। স্বর্ণকাররা জানাচ্ছেন, সাময়িক এই দাম কমলেও বাজার যে কোনো সময় আবার ঘুরে দাঁড়াতে পারে। তাই বিনিয়োগকারীদের এখন সচেতন সিদ্ধান্ত নিতে হবে। তো প্রিয় দর্শক, আসুন দেখে নিই আজ এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে এবং আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব যে আঠেরো ক্যারেটের সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো উনত্রিশ টাকা নব্বই পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে বারো হাজার নশো নব্বই টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ উনত্রিশ হাজার নশো টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম বিগত কয়েক সপ্তাহ আগে অনেকটাই পরিবর্তন হয়েছিল, তবে আজও বাজার খুলতে সামান্য নিচে নেমেছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের এই তিনটি ক্যারেটের সোনার দাম কত পড়ছে আজ। আজ সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আট হাজার দুশো উননব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে বিরাশি হাজার আটশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ আঠাশ হাজার নশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গতকালকের তুলনায় আজ অনেকটাই পরিবর্তন হলো। তো আসুন এবার দেখে নিই বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। আজকে সোনার বাজারের পরিস্থিতি, দাম কিছুটা নেমেছে কিন্তু এখনও শীর্ষ স্তরে রয়েছে। গত কয়েকদিনে সোনার রেকর্ড উচ্চতায় পৌঁছায়, আজ দাম কিছুটা কমেছে। এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে আন্তর্জাতিক বাজারের দুর্বলতা ও মুনাফা কিংবা নিরাপদ সম্পদ থেকে উঠে আসার কারণেই দাম কিছুটা কমেছে। অন্যদিকে ইকোনমিক টাইমস জানাচ্ছে, সোনা একটি নতুন সর্বোচ্চ রেকর্ড পৌঁছানোর পর আজ এক হাজার আটশো সাতশো পঁয়তাল্লিশ প্রতি দশ গ্রামে দিয়ে লেনদেন হচ্ছে, যা আগের উচ্চতা থেকে কিছুটা হ্রাস। মার্কিন বাজারও নতিগতি প্রভাব, যুক্তরাষ্ট্রের দুর্বল নিয়োগ রিপোর্ট ও মুনাফা নথির পিপিআই মতো তথ্য প্রকাশিত হওয়ার ফেড রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা বাড়ছে। এটি সোনা নিরাপদ সম্পদ সেফ হ্যাভেন আকর্ষণ বাড়াচ্ছে।
ফলে আন্তর্জাতিক সোনার দাম ইতিমধ্যে তিন হাজার ছশো ডলারের কাছাকাছি পৌঁছেছে এবং আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে বাজারে পণ্যের জন্য এখনও কিছু উদ্যমমুখী মনোভাব বজায় রয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনাকে বলবো আপনি কিছুদিন অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, কিছুটা সস্তা দামের মধ্যে, এমনটাই অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে দশ হাজার একশো একত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ এক হাজার তিনশো দশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ তেরো হাজার একশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও আজ ভারী পরিবর্তন হলো আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট হলমার্ক সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আসুন সবার শেষে দেখে নিই এবার চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে এগারো হাজার বাহান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ দশ হাজার পাঁচশো উনিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ পাঁচ হাজার একশো নব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট হলমার্ক সোনা বেশিরভাগ নিফটি এবং সেন্সেক্সের মধ্যে চলে, সেন্সেক্সের মধ্যেও গোল্ড দাম ওঠানামা হয়। তো আপনি চাইলে এখন সেখানেও শেয়ার মার্কেটেও টাকা ইনভেস্ট করতে পারেন চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত রয়েছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ আঠারো হাজার একশো সাতষট্টি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।